পিতা,
পিতা মৃত জাহেদুল হক,
যাহাকে বাংলাদেশ জামাত ইসলামীর
যাহাকে বাংলাদেশ জামাত ইসলামের হোমনা উপজেলা
হোমনা উপজেলার আমির নির্বাচিত করা হইয়াছে,
আমির নির্বাচিত করা হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে আমি আল্লাহ তাআলা
ওয়াদা করিতেছি যে আমি আল্লাহ তাআলা ও তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
ও তাঁর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পালন
আদেশ পালন ও আনুগত্য সব কিছুর উপর অগ্রাধিকার দিব
সব কিছুর উপর অগ্রাধিকার দেব
ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
ও সর্বাধিক গুরুত্বপূর্ণ
বাংলাদেশ জামাত ইসলামীর
বাংলাদেশ জামাত ইসলামের
উদ্দেশ্য ও লক্ষ্য হাসিলের জন্য
উদ্দেশ্য লক্ষ্য হাসিলের জন্য
জান প্রাণ দিয়া কাজ করাকে
জান প্রাণ দিয়ে কাজ করাকে
আমার প্রধানতম কর্তব্য মনে করিব।
আমার প্রধানত কর্তব্য।
নিজস্ব ব্যক্তিত্ব ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা
নিজস্ব ব্যক্তিত্ব, ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা জামাতের স্বার্থ
জামাতের স্বার্থ উহার দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান করিব।
তার দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান
জামাত সদস্যগণের মধ্যে সর্বদাই নিরপেক্ষতা, ন্যায়পরায়ণতা ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব।
জামাত সদস্যগণের মধ্যে সর্বদাই নিরপেক্ষতা, ন্যায়পরায়ণতা ইনসাফের ভিত্তিতে ফয়সালা করে
জামাতের আমানত সমূহের
জামাতের আমানত সমূহ পূর্ণ হেফাজত
পূর্ণ হিফাজত ও রক্ষণাবেক্ষণ করিব।
ও রক্ষণাবেক্ষণ
নিজে জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব
নিজের জামাতের গঠনতন্ত্র মেনে চলিব এবং তদনুযায়ী
এবং তদনুযায়ী জামাতের সংগঠন ও শৃঙ্খলা কায়েম করিবার ও কায়েম রাখিবার জন্য পূর্ণ মাত্রায় চেষ্টা করিব।
জামাতের সংগঠন শৃঙ্খলা কায়েম করিব, কায়েম রাখার জন্য পূর্ণমাত্রায় চেষ্টা করিব।
ঊর্ধ্বতন সংগঠন প্রদত্ত দায়িত্বসমূহ যথাযথভাবে পালন এবং সিদ্ধান্তসমূহ সঠিকভাবে বাস্তবায়নের আপ্রাণ চেষ্টা করিব।
উত্তম সংগঠন প্রদত্ত দায়িত্বসমূহ যথাযথভাবে পালন এবং সিদ্ধান্তসমূহ সঠিকভাবে বাস্তবায়নের আপ্রাণ চেষ্টা করিব।
আল্লাহ তাআলা আমাকে ওয়াদা পালনের তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান।
আমিন।